ঘুম মানুষের সবচেয়ে শান্তির জায়গা, অথচ সেই ঘুমই যদি এক বিভীষিকার দরজা খুলে দেয়। যদি ঘুম না হয়, বরং এক বিষাক্ত দুঃস্বপ্ন হয়ে ধেয়ে আসে। এই গল্প এক যুবকের, যে এক রাতে এমন এক দুঃস্বপ্নে ঢুকে পড়ে, যেখান থেকে ফিরে আসা শুধুই ভাগ্যের ব্যাপার নয়, বরং ইচ্ছাশক্তি, সাহস ও আত্মার গভীর শক্তির উপর নির্ভর করে। আকাশে চাঁদ নেই, বাতাসে একটা গন্ধ, পুরনো ধুলোর সাথে জ্বলে ভেজা ছাঁচের মিশেল। রাত তখন সাড়ে বারোটা। সুমিত শহর থেকে ফিরছিল তার মামার পুরনো গ্রামে, নাম চিলাচর। জায়গাটা বাংলার দক্ষিণে, নদীর ধারে, একদম নির্জন। রাস্তায় একটা বাতিও টিন টিন করে না, কেবল গাড়ির হেডলাইট গাছেদের গায়ে আলো ফেলে একটা ছায়ানাটক তৈরি করছে। সুমিত শহরের ছেলে, আধুনিক, প্রগতিশীল, যুক্তিবাদী। ভূতটুতের গল্পে সে হাসে, কিন্তু সেই রাতে তার হাসির ঠাঁই ছিল না। চিলাচরের দিকে যেতে যেতে হঠাৎ তার গাড়ির ইঞ্জিন থেমে গেল। আশেপাশে কোনো মানুষজন নেই। সুমিত গাড়ি থেকে নেমে সামনে হেডলাইটের আলোয় দেখতে পেল, রাস্তার ঠিক মাঝখানে একটা পুরনো কাঠের চেয়ার। যেন কেউ বসেছিল কিছুক্ষণ আগেও। চেয়ারটা এখনও দুলছে হালকা করে। সুমিত বলল, এটা আবার কে রাখল এখানে? কোন উত্তর নেই। পেছন থেকে হঠাৎ কুয়াশা উঠে এলো, আর তার কানে ভেসে এলো একটা শব্দ, যেন কেউ হাসছে, কিন্তু আশেপাশে কেউ নেই। তিনি মোবাইলে টর্চ জ্বালিয়ে পাশের গাছের দিকে এগিয়ে গেলেন। তখনই তার চোখ পড়ল, একটা মেয়ে দাঁড়িয়ে আছে এক গাছের নিচে। কপাল ভর্তি চুল, সাদা শাড়ি, মাথা নিচু করা। হেই, আপনি ঠিক আছেন? সুমিত জিজ্ঞেস করল। মেয়েটা মাথা তুলল ধীরে ধীরে। চোখ দুটো অস্বাভাবিক কালো, পুতুলের মতো। হঠাৎ সে বলল, তুমি তো ফিরছ এত তাড়াতাড়ি? কি বললেন? আমি তো এই প্রথম আসছি চিলাচরে, সুমিত বলল। মেয়েটি মুচকি হাসল, তারপর ধীরে ধীরে হাওয়ার মতো মিলিয়ে গেল কুয়াশার ভেতরে। সুমিত যেন জমে গেল। শরীরের প্রতিটি লোম খাড়া হয়ে উঠল। তার মনে হচ্ছিল, এই রাস্তা যেন আর আগের মতো নেই।
সবকিছু বদলে গেছে। হঠাৎ করে সে যেদিকে তাকায় সেদিকেই অন্ধকার আরও গা হয়ে ওঠে। তড়িঘড়ি করে গাড়িতে ফিরে এসে সে ইঞ্জিন চালু করার চেষ্টা করল। কয়েকবার চেষ্টা করার পর ইঞ্জিন স্টার্ট নিল। সে ভাবল, হয়তো ভ্রম, রাতের ক্লান্তি। চিলাচরে পৌঁছাতে আর মাত্র এক কিলোমিটার। কিন্তু হঠাৎ সে দেখতে পেল রাস্তার পাশের সব গাছ কেমন যেন পুড়ে গেছে। শুকনো, কালো, পোড়া শাখা। একটা কাঠঠোকরার আওয়াজ হল। টক টক টক। তারপর থেমে গেল। আবার নিস্তব্ধতা। যখন সে গ্রামে পৌঁছাল তখন রাত প্রায় একটা। তার মামার পুরনো দোতলা বাড়ির সামনে দাঁড়িয়ে সে কপাল ঘামছিল, যদিও বাতাস ঠান্ডা। সেই বাড়ির দরজা খোলা। কে আছে? সে ডাকল। কোন সাড়া নেই। ভেতরে ঢুকে লাইট জ্বালাতে গিয়ে দেখে সুইচ বোর্ডে কর্কস নেই। তবে হঠাৎ রান্নাঘরের দিক থেকে একটা আলোর রেখা আসতে লাগল। সে নিঃশব্দে এগিয়ে গেল। রান্নাঘরের দরজা একটু খোলা। ভেতর থেকে কেউ যেন চামচ দিয়ে হালকা করে হাঁড়িতে নেড়ে দিচ্ছে কিছু। মামি, সুমিত ডাকল। কোন সাড়া নেই। সে দরজা ঠেলে ভেতরে ঢুকল। খালি রান্নাঘর, কিন্তু হাঁড়ির ঢাকনা নাড়ছে নিজে নিজে। আর হাঁড়ির গায়ে লেখা, স্বাগত ঘুম ভাঙা আত্মা। সুমিত কিছুটা ভয় পেলেও নিজেকে সামলাল। বলল, ঘুম দরকার, আর কিছু না। সে সিঁড়ি দিয়ে উঠে ওপরের ঘরে ঢুকল। ঘরটা ধুলায় ভরা, কিন্তু বিছানায় চাদর পাতা, যেন কেউ প্রস্তুত রেখেছে তার জন্য। দেয়ালে একটা পুরনো আয়না, আর পাশে একটা টেবিলে মোটা একটা বই রাখা। বইটার নাম স্বপ্নের দরজা। আর নিচে লেখা, যখন ঘুম আসবে তখনই সে আসবে। সে চোখগুলো বন্ধ করে ফিসফিস করে বলল, পাগলামি, সবটাই পাগলামি। সে ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘুমানোর সাথে সাথেই তার শরীরটা কেমন যেন ভারী হয়ে গেল। চোখ খুলতে পারছে না, অথচ চেতনা আছে।
চারদিক কেমন ঘোলা, কুয়াশাচ্ছন্ন। তারপর হঠাৎ চারদিকে ভেসে এলো অনেক গলার শব্দ। ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছে, কেউ হাসছে, কেউ কাঁদছে। আর একটা কণ্ঠ বলে উঠল, এই দুঃস্বপ্নে ঢুকেছ তুমি নিজের ইচ্ছায়, এখন বেরোবে কিভাবে? সে ছটফট করতে লাগল। বিছানার চাদর যেন তাকে পেঁচিয়ে ধরে আছে। একটা ছায়া তার বুকের ওপর বসে পড়েছে। সেই ছায়ার চোখ দুটো আগুনের মতো লাল। সুমিত তখন বুঝল, এটা ঘুম নয়, এটা দুঃস্বপ্নের ভিতর একটা বাস্তব জগৎ। সুমিত বুঝে উঠতে পারছিল না সে কি এখনো ঘুমিয়ে আছে নাকি জেগে। শরীর যেন জমে গেছে, কিন্তু মন পুরো জেগে। সে যেন শুয়ে আছে একটা অন্য বাস্তবতায়। ঘরের দেওয়াল নেই, খাট নেই, কেবল একটা অন্ধকার জায়গা, ধোঁয়ায় ভরা, যেখানে একটা গা শিউরে ওঠা কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে বারবার। এখানেই ঘুম ভাঙে না কারো। এ এক দুঃস্বপ্নের রাত। আচমকা চারপাশের অন্ধকার কেটে গিয়ে একটা বিশাল লাল দরজা দেখা দিল। দরজার গায়ে শিকল, আর শিকলের মাথায় খোদাই করে লেখা, মৃতদের জন্য প্রবেশদ্বার। সুমিত চিৎকার করে উঠল, এটা কি হচ্ছে? কিন্তু তার গলা থেকে শব্দ বের হল না। তার পেছনে হঠাৎ করে কে যেন কানে ফিসফিস করে বলল, তুমি ঘুমিয়ে আছো না, তুমি বন্দী। সে ফিরে তাকাল। একজন বুড়ো লোক, চোখে গোল ফ্রেমের চশমা, মুখটা একপাশে পুড়ে গেছে, তবুও এক অদ্ভুত শান্ত হাসি। তুমি কে? সুমিত ইশারায় জিজ্ঞেস করল। লোকটা বলল, আমি ছিলাম তোমার আগের ঘুমের অতিথি, এবার তুমি। এবার চারপাশ থেকে আরও অনেক ছায়া এগিয়ে এলো। একজনের গলা ছেঁড়া, একজনের চোখ নেই, একজন আবার উল্টো হাঁটছে। তারা সবাই বলল, তুমি জেগে উঠেছ ভুলভাবে, এখন আমাদের সাথে থাকতে হবে। ঘুম না ভাঙা পর্যন্ত তুমি এখানেই থাকবে। হঠাৎ আবার এক ঝলক আলো, আর সুমিত ফিরে এলো তার ঘরে, বিছানায়। ঘেমে নেয়ে একাকার, বুকটা ধুকপুক করছে। সে আয়নার দিকে তাকাল, আর থমকে গেল। আয়নায় তার নিজের প্রতিবিম্ব নেই। তার বদলে দাঁড়িয়ে আছে সেই সাদা শাড়ি পরা মেয়ে, যার চোখ দুটো পুতুলের মতো শূন্য। সে এবার আয়না থেকে বেরিয়ে এলো।
ধীরে ধীরে পায়ের শব্দ ছাড়াই এগিয়ে আসছে। সুমিত পেছন দিকে হাঁটতে হাঁটতে ধাক্কা খেল টেবিলের সাথে। হাত গেল সেই পুরনো বইটার উপর, স্বপ্নের দরজা। বইটা খুলে গেল আপনা আপনি। একটা পৃষ্ঠা নিজে থেকেই উল্টে এসে থামল, যেখানে লেখা, প্রতিটি দুঃস্বপ্নের একটি কেন্দ্র থাকে। সেই কেন্দ্র ধ্বংস না করলে তুমি আবর্তেই বন্দী থাকবে। সুমিত বলল, কেন্দ্র কোথায়? ঠিক তখনই মেঝের নিচ থেকে উঠতে লাগল গরম ধোঁয়া। নিচে তাকিয়ে সে দেখল, ঘরের এক কোণায় হঠাৎ করে একটা ফাটল তৈরি হয়েছে। ফাটলের ভেতরে দেখা যাচ্ছে এক রহস্যময় কুয়া, ঘোলা কালো পানি ভর্তি। সে বোঝে কেন্দ্রটা এখানেই। সুমিত নামতে লাগল সেই কুয়ার সিঁড়ি দিয়ে, হাতে একটা লণ্ঠন তুলে নিল যা আচমকা টেবিলে রাখা ছিল। সিঁড়ি যেন শেষই হচ্ছিল না। বহুক্ষণ নামার পর সে পৌঁছাল এক বিশাল গুহায়। গুহার দেওয়ালে লেখা, ঘুমহীন আত্মারা এখানে চিরতরে জেগে থাকে। হঠাৎ পিছনে থেকে কে যেন বলে উঠল, তুমি ভুল করেছ এখানে এসে। এখন আর ফেরার রাস্তা নেই। সে ছুটে পালাতে চাইল, কিন্তু পায়ের নিচে কাদা জমে গেছে। কাদার মধ্যে থেকে উঠছে মানুষের হাত, তারা তাকে নিচে টানছে। সে লণ্ঠন দিয়ে হাতগুলো পেটাতে লাগল, ছুটে উঠতে লাগল উপরের দিকে। ঘরের মধ্যে ফিরে এসে সে দরজা বন্ধ করল, হাঁপাতে লাগল। আয়নার সামনে গিয়ে আবার তাকালো, এবার নিজেকে দেখতে পেল। কিন্তু তার চোখ, তার চোখে এখন সেই মেয়েটির মতো শূন্যতা। তুমি এখন কেন্দ্রের একজন, আয়নার প্রতিবিম্ব বলল। সুমিত আতঙ্কে আয়নাটা ভেঙে ফেলল। কাচ ছড়িয়ে পড়ল আর বাতি নিভে গেল। পুরো ঘর আবার অন্ধকার। আয়নার গ্লাসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে ঘরের মেঝেতে। সুমিত ধীরে ধীরে বসে পড়ল। তার হৃদস্পন্দন এত দ্রুত, মনে হচ্ছিল যে কোন মুহূর্তে বুক ফেটে যাবে। সে শ্বাস নিচ্ছিল ছোট ছোট করে, যেন বেশি জোরে নিঃশ্বাস নিলেই কারো দৃষ্টি পড়ে যাবে। অন্ধকার ঘরে হঠাৎ করেই একটা শব্দ, টিক টিক টিক, ঘড়ির কাঁটার মতো, কিন্তু এ ঘরে তো কোনো ঘড়ি নেই। শব্দটা আসছে খাটের নিচ থেকে। সে টর্চ জ্বালিয়ে খাটের নিচে তাকাল। সেখানে কিছু নেই। কিন্তু আলো বন্ধ করার সাথে সাথে আবার সেই শব্দ, এবার যেন আরেকটু জোরে, আরেকটু কাছে।
যদি তুমি জানতেই, তাহলে কখনোই বইটা খুলতে না। একটা কণ্ঠ ভেসে এলো জানালার দিক থেকে। জানালার বাইরে কেউ দাঁড়িয়ে, সাদা মুখ, ছায়ামূর্তির মতো, ঠোঁট নাড়ছে না, তবুও কথাগুলো সুমিতের মগজে অনুরণিত হচ্ছে। তোমরা মানুষরা ভুলে গেছ, ঘুম একটা দ্বার। যে দরজা একবার খুলে ফেলো, সে জানে না কখন কাকে ঢুকতে দেবে। সুমিত হঠাৎ চিৎকার করে বলল, তাহলে দরজাটা আমি বন্ধ করব কিভাবে? কিভাবে ফিরে যাব? মুখটা ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। সুমিত আবার বইটা খুলে দেখল, এবার পৃষ্ঠাগুলোতে আগুনের দাগ, কিছু লেখা মুছে গেছে, কিন্তু একটা বাক্য এখনও পরিষ্কার। কেন্দ্রকে ধ্বংস করতে হলে তার অতীত জানতে হয়। সে চিন্তা করতে লাগল, এই কেন্দ্র আসলে কি? সেই কুয়া, সেই মেয়ে, নাকি এই বাড়িটাই? ঠিক তখনই নিচের ফ্লোর থেকে শব্দ এল, যেন কেউ ধাপে ধাপে হেঁটে বেড়াচ্ছে। তারপর দরজায় টোকা, টোকা, আবার টোকা। কেউ ডাকছে ধীরে ধীরে, কাঁপা গলায়, সুমিত, সুমিত, দরজা খোলো, আমি তন্বী। তন্বী? তার বান্ধবী। সুমিত দরজা খুলে দেখল, সামনে তন্বী দাঁড়িয়ে আছে, পুরোপুরি বাস্তব, চোখে জল, গায়ে শহরের কাপড়। তুই এখানে কিভাবে এলি? সে জিজ্ঞেস করল। তন্বী কাঁদতে কাঁদতে বলল, তোকে ফোনে পাচ্ছিলাম না, তারপর একটা ফোন পেলাম অচেনা নম্বর থেকে। এক মহিলা বলল, তুই বিপদে পড়েছিস, আর তুই এখন চিলাচরে। আমি তখনই গাড়ি নিয়ে এলাম। সুমিত যেন এক টুকরো স্বস্তি পেল। বলল, আমার সঙ্গে আজ যা ঘটেছে তা বুঝিয়ে বলা সম্ভব না। তন্বী বলল, তাহলে বেরিয়ে চল এখান থেকে, এখনই। তারা নিচে নামল, কিন্তু দেখল বাড়ির মূল দরজা বন্ধ। বাইরে যেন ভিন্ন একটা জগৎ, সন্ধ্যার বদলে সেখানে রাত নয়, বরং ধোঁয়ার মতো সাদা আলোয় ভরা অচেনা সময়। আর এইবার বাড়ির ভেতরের দেয়াল থেকে ধীরে ধীরে রক্ত ঝরতে শুরু করল, যেন বাড়িটা কাঁদছে। তন্বী বলল, এই জায়গাটা বাঁচার নয়, এটা একটা ফাঁদ।
সুমিত হঠাৎ অনুভব করল, তন্বীর হাত বরফ ঠান্ডা। সে ফিরে তাকাল, তন্বীর চোখ দুটো এখন পুতুলের মতো। ঠোঁটে ধরা হাসিটা ধীরে ধীরে বড় হচ্ছে। সে বলল, তুই তন্বী না, তাই না? মেয়েটি এবার হেসে উঠল অস্বাভাবিকভাবে। তারপর বলল, আমি ছিলাম তার স্মৃতি। তুমি যখন আমাকে ভাবলে, তখন আমি রূপ নিলাম। স্বপ্নে যা ভাবো তা এখানে তৈরি হয়ে যায়। সুমিত পেছনে হাঁটল, বলল, তাহলে তুইও কেন্দ্রের অংশ। মেয়েটি বলল, না, আমি কেন্দ্র নই, আমি কেবল প্রহরী। কেন্দ্র এখনো ঘুমিয়ে আছে, কিন্তু তুমি যদি সময় মতো বের না হও, তাহলে কেন্দ্র জেগে উঠবে, আর তখন আর কিছুই ফিরবে না। এক ঝলক আলো, আর মেয়েটি অদৃশ্য হয়ে গেল। ঘরের দরজা খুলে গেল আপনা আপনি। সুমিত এবার ঠিক করল, সে এই বাড়ির রহস্য ভেদ করবেই। বাড়ির নিচতলার পেছনের ঘর, যেখানে তার মামা জীবিত থাকা অবস্থায় কখনো কাউকে ঢুকতে দিতেন না, সেই ঘরটি হয়তো উত্তর বহন করে। দরজাটা লোহার, তালা ঝুলছে। সে গ্যারেজ থেকে একটা হাতুড়ি এনে তালা ভাঙল। দরজা খুলতেই ভেতরে এক গন্ধ, ঘামে ভেজা মাটির গন্ধ, স্যাঁতসেঁতে, অনেক পুরনো। আর সেখানে দাঁড়িয়ে আছে একটা ছোট ছেলে, বয়স দশ থেকে এগারো। সে তাকিয়ে বলল, তুমি এসেছ অবশেষে। আমরা অপেক্ষা করছিলাম। ঘরের ভেতরে ছেলেটা চুপচাপ দাঁড়িয়ে, গায়ে পুরনো ছেঁড়া জামা, মুখে ধুলো, চোখে অদ্ভুত একটা শূন্যতা। সুমিত ধীরে ধীরে বলল, তুমি কে? ছেলেটি উত্তর দিল না, কেবল ঘরের ভেতরে একটা দেয়ালের দিকে ইশারা করল। সুমিত ওদিকে তাকিয়ে দেখল, একটা বিশাল পেইন্টিং ঝুলছে, যেখানে আঁকা আছে এক কালো গাছ, যার শাখাগুলো মানুষের হাড়ের মতো। ছেলেটি বলল, ওটাই কেন্দ্র। গাছটা? না, গাছটা কেন্দ্রে জন্মায়। কেন্দ্র হচ্ছে যেটা গাছের নিচে চাপা। সুমিত এগিয়ে গিয়ে পেইন্টিংটা সরাতে গেল, তখনই হঠাৎ পুরো দেয়াল কেঁপে উঠল। পেইন্টিংয়ের পেছনে একটা গোপন দরজা, লুকানো কাঠের দরজা। সুমিত দরজা খুলতেই হিমেল বাতাস ধেয়ে এল। একটা সিঁড়ি, সরু ও আঁধারে ভরা, নিচে নেমে গেছে অজানায়।
ছেলেটি বলল, ওটাই একমাত্র পথ, কিন্তু সাবধান, সেখানে সময় চলে উল্টো দিকে। সুমিত বলল, তুমি কে? ছেলেটি ধীরে বলল, আমি সেই প্রথম স্বপ্নদ্রষ্টা, যাকে দিয়ে এই কেন্দ্র শুরু হয়েছিল। সবাই ভেবেছিল আমি পাগল, কিন্তু আমি শুধু ঘুমাতাম বেশি। তুমি তাহলে মরনি? সুমিত অবাক। মরিনি, তবে বাঁচিও না। আমি এই কেন্দ্রের অর্ধেক, মৃত আর জীবনের মাঝখানে আটকে। সুমিত আলো জ্বালিয়ে নামতে লাগল নিচের দিকে। সিঁড়ির শেষে একটা অদ্ভুত জায়গা, মাটি নয়, পাথর নয়, মনে হচ্ছিল সে হাঁটছে কোনো জীবন্ত পৃষ্ঠের উপর দিয়ে। দেয়ালগুলোতে ছোপ ছোপ লাল দাগ, যেন বহু মানুষ এখানে এসেছে, ফিরে যায়নি। একটা চেম্বারে ঢুকে সে দেখতে পেল সেই গাছটা ঠিক পেইন্টিংয়ের মতোই, কিন্তু বাস্তবে এটা অনেক বড়। কালো ডালপালা, তার মধ্যে আটকে আছে মানুষের মুখ, কে কাঁদছে, কে চিৎকার করছে। আর গাছের গোড়ায় একটা পাথরের স্তম্ভ। স্তম্ভের উপর বসে আছে সেই মেয়ে যাকে সে প্রথম রাতে দেখেছিল। সাদা শাড়ি, কিন্তু এবার তার চোখ দুটো খালি নয়, জ্বলছে আগুনের মত। তুমি শেষ পর্যন্ত পৌঁছেছ সুমিত, মেয়েটি বলল। তুমি কে? সে জিজ্ঞেস করল। আমি কেন্দ্র। আমি তোমাদের অবচেতন ভয়, লুকানো স্মৃতি, চাপা ক্ষোভ, না বলা কথা, ভুলে যাওয়া দুঃখ, সবকিছুর সমষ্টি। ঘুমের ভেতর যা ঢোকে আমি তা খাই। এবং যখন তুমি গভীর ঘুমে, আমি সবচেয়ে দুর্বল অবস্থায়, তখন আমি তোমার ভিতরে ঢুকি। তুমি আমাকে ডাক দিয়েছিলে, মনে আছে? সুমিত স্মরণ করল। কয়েকদিন আগে সে নিজেই চেয়েছিল এক রাতে ঘুম ভেঙে যাক, যেন সত্যিটা সামনে আসে, যেন তার জীবনের ছায়া দূর হয়। এবং সেই গভীর ইচ্ছাই যেন তাকে নিয়ে এসেছে এই কেন্দ্রে। সে জোর গলায় বলল, আমি এখান থেকে মুক্ত হতে চাই। মেয়েটি হাসল, তাহলে নিজের দুঃখের মুখোমুখি হও এবং আমাকে ধ্বংস করো। কিন্তু মনে রেখো, যা আমাকে ধ্বংস করবে তা তোমাকেও ভেঙে ফেলবে। হঠাৎ সুমিত দেখতে পেল গাছের নিচে একটা ছোট বাক্স। সে এগিয়ে গিয়ে খুলল, ভেতরে তার নিজের শৈশবের ছবি, বাবা মায়ের ঝগড়ার শব্দ, একা রাতে কান্নার মুহূর্ত, প্রেম ভাঙার চিঠি, সবকিছু একসাথে মিশে আছে।
সে বুঝল, এই কেন্দ্র তারই সৃষ্টি, তার মনই এই দুঃস্বপ্ন তৈরি করেছে। তখন মেয়েটি দাঁড়িয়ে উঠে বলল, তুমি যদি সত্যি মুক্তি চাও, তবে এই স্মৃতিগুলো জ্বালিয়ে ফেলো। আর যদি ভয় পাও, তবে এখানেই চিরকাল থেকে যাবে আমার মতো। সুমিত কাঁপা হাতে একটা আগুনের টর্চ নিয়ে স্মৃতির বাক্সে আগুন দিল। দাহ শুরু হল, আর সাথে সাথে গাছটা কাঁপতে শুরু করল। মানুষের মুখগুলো চিৎকার করতে লাগল। মেয়েটি ছটফট করতে লাগল, না, তুমি পারো না, তুমি আমাকে তৈরি করেছ। সুমিত চিৎকার করে বলল, আর নয়, এই দুঃস্বপ্নের রাত শেষ। একটা বিস্ফোরণ। চারপাশ আলোর ঝলকায় ভরে গেল। চারপাশে এক বিস্ফোরণের মতো আলো ছড়িয়ে পড়ল। পাথরের দেয়াল ফেটে গেল। গাছের শেকড়গুলো গলতে শুরু করল আগুনে। মানুষের মুখগুলো একে একে মিলিয়ে যেতে লাগল ধোঁয়ার মাঝে। মেয়েটি আর চিৎকার করছিল না, কেবল এক পলক তাকিয়েছিল সুমিতের দিকে, চোখে এক অদ্ভুত দৃষ্টি, তাতে যেন ভয় নয়, বরং মুক্তির একটা তৃপ্তি ছিল। ধন্যবাদ, তার শেষ শব্দ। তারপর সে ভেঙে পড়ল বাতাসে ধুলো হয়ে। সব মিলিয়ে গেল আলোয়। সুমিত চোখ বন্ধ করে রেখেছিল। চোখ খুলে সে নিজেকে খুঁজে পেল সেই ঘরের বিছানায়। চারদিকে প্রভাতের আলো ঢুকছে জানালা দিয়ে। বাইরে পাখির ডাক। ঘরের ভেতর সবকিছু আগের মতোই, আয়নাটা আস্ত, টেবিলের উপর বইটা নেই, যেন কিছুই ঘটেনি। সে দরজা খুলে বাইরে এলো। বাড়ির বাইরে গ্রামের মানুষজন হাঁটছে, কেউ বাজারে যাচ্ছে, কেউ গরু হাঁটাচ্ছে। সে একজন বৃদ্ধকে জিজ্ঞেস করল, এই বাড়িতে কেউ থাকে? বৃদ্ধ বললেন, এই বাড়িটা বহু বছর ধরে খালি। তুমি কি ভাড়া নিতে এসেছ নাকি? সুমিত বলল, না, আমি তো এসেছিলাম মামার বাড়িতে। বৃদ্ধ অবাক, এই বাড়ির কেউ কোনোদিন শহরে যায়নি, আর তোমার নামের কেউ থাকতেও না। সুমিত আর কিছু না বলে চুপ করে রইল। তার মোবাইলে কল এলো, তন্বী। সে অবাক হয়ে রিসিভ করল, তুই কোথায়? তন্বী বলল, তুই কি ঠিক আছিস? তোর ফোন বন্ধ ছিল, আমি তো সারারাত চিন্তায় ছিলাম। সুমিত জিজ্ঞেস করল, তুই গতকাল চিলাচরে আসিসনি?
তন্নি বলল, না রে পাগল, আমি তো ঢাকায়, তুই আবার কি বলছিস? সুমিত জানে সে যা দেখেছিল সবটাই বাস্তবের বাইরের কিছু, কিন্তু তবুও তার গায়ে ঘামের দাগ, বুকের ব্যথা, ঘরের ভাঙা গন্ধ সবই বলছে সে কোনো দুঃস্বপ্নে ছিল না, বরং সেই রাতটা ছিল ঘুমের বাস্তব। সেই রাতে সে ফিরে আসে শহরে।